আজকের বেদবাণী। গুরু ভিন্ন এ জগতে আত্মীয় আর কেহ নাই। গুরু সর্বদাই রক্ষা করেন। অতএব গুরুর প্রতিপোষক হইয়া শুচি থাকিবে, অন্যথা করিবে না। সংসার মায়াজালে ব্যাপ্ত, চরাচরে মোহপাশ ঘুরিতেছে, আপাতত মধুর পরিণামে বিষোপম হইয়া থাকে। সত্য হইতে বল নাই, ত্যাগ বই আর ধর্ম নাই, গুরু বাক্য বই আর বেদ নাই, গুরুর বাক্য পালন বই আর কর্ম নাই, গুরুর দয়া বই আর ধন নাই, মুক্তিও নাই। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, ভগবত বাক্য। মুনিভি পন্নগৈর্ভবি সুরের্বা শাপিত যদি কাল মৃত্যু ভয়াদ্যপি গুরু রক্ষতি পার্বতী। এই কথাটি মনে রাখিলে কোনো কুহক প্রলোভনে পড়ে না, ঘরে বসিয়াই সমস্তই পায়। জয় রাম, জয় গোবিন্দ।